অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ পরীক্ষার জন্য জেনারেল নলেজ,পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীর সামাজিক অবস্থান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ পরীক্ষার জন্য অনলাইনে ক্লাস করতে চাইছো তারা নিচে দেওয়া যে নম্বর 8900410492, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। অনলাইনে ক্লাস করতে যারা ইচ্ছুক তারা অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। তো দেখো, এই ভিডিওতে আমি তুলে ধরছি গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি দেখো, প্রথম প্রশ্নটি, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? উত্তর হয়ে যাবে মাইকেল মধুসূদন দত্ত। পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় একে একে পরীক্ষা হচ্ছে। আগামীতে যে সমস্ত জেলায় এখনও নোটিফিকেশান বেরোয়নি সেই সব জেলায় কিন্তু নোটিফিকেশান বেরোতে চলেছে এবং যেসব জায়গায় নোটিফিকেশান বেরিয়েছে, ফর্ম ফিল আপ হয়েছে, সেগুলোতেও কিন্তু পরীক্ষার যে তারিখ সেটা ঘোষণা করা হবে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। তো দেখো, প্রথম প্রশ্নটি অমৃতাক্ষর ছন্দের প্রবর্তককে, উত্তর হলো মাইকেল মধুসূদন দত্ত। তারপর যে প্রশ্নটি, স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? এটা উত্তর হয়ে যাবে বালগঙ্গাধর তিলক। তারপরে প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি আখ্যা দেন কে? রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি আখ্যা দেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। তারপর 4 নম্বর প্রশ্ন দেখো, ভারতে নৌবাহিনী দিবস কবে পালিত হয়? এটা উত্তর হবে 15ই ডিসেম্বর। তারপর দেখো, কপালকুণ্ডলা, কপালকুণ্ডলা কার রচনা? কপালকুণ্ডলা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা। তারপর দেখো, ভিটামিন ই, ভিটামিন ই এর অভাবে কী রোগ হয়? ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়। তারপর দেখো, জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? জাতীয় ভোটার দিবস পালিত হয় 25 জানুয়ারি, জাতীয় ভোটার দিবস পালিত হয়। তারপর অমর্ত্য সেন কত সালে নোবেল পুরস্কার পান? অমর্ত্য সেন 1998 সালে নোবেল পুরস্কার পান। তারপর দেখো, গরবা কোন রাজ্যের লোকনৃত্য? গরবা গুজরাটের লোকনৃত্য। তারপর দেখো, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কি? মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ, এটা উত্তর হয়ে যাবে ত্বক। কিন্তু অনেক সময় দেখা যায় প্রশ্নের অপশানে ত্বক থাকে না, থাকে যকৃৎ, তখন কিন্তু যকৃৎ অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো যদি অপশানে ত্বক না থাকে তাহলে যকৃৎ অ্যান্সার করতে হবে, ঠিক আছে? যকৃৎ থাকবে, যকৃৎ অ্যান্সার করতে হবে। তারপর দেখো, জাতীয় মানবাধিকার দিবস কবে পালিত হয়? অর্থাৎ হিউম্যান রাইটস ডে পালিত হয় 10 ডিসেম্বর। তারপর দেখো, স্কারভি কোন ভিটামিনের অভাবে হয়? স্কারভি হয় ভিটামিন সি এর অভাবে। তারপর দেখো, ভারতবর্ষে চিকিৎসা দ্বারা গর্ভপাতের সময়সীমা গর্ভধারণের কত সপ্তাহ পর্যন্ত আইনানুগ? এটা উত্তর হয়ে যাবে 20 সপ্তাহ। 20 সপ্তাহ। ভালো করে প্রশ্নটা দেখে নাও। ভারতবর্ষের চিকিৎসা দ্বারা গর্ভপাতের সময়সীমা গর্ভধারণের কত সপ্তাহ পর্যন্ত আইনানুগ? এটা উত্তর হচ্ছে 20 সপ্তাহ।
তারপর দেখো দুর্গেশ নন্দিনী ও আনন্দমঠ। এই যে দুর্গেশ নন্দিনী দেখছো, দুর্গেশ নন্দিনী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা প্রথম উপন্যাস। অর্থাৎ শুধু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বললে হবে না, প্রথম উপন্যাস হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী। আনন্দমঠ উপন্যাসও কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তারপর দেখো সাধারণত 1 থেকে 3 বছর বয়সী শিশুদের পুষ্টির অভাবের কারণে যে অন্ধত্ব রোগ হয় তার নাম কি? তো অন্ধত্ব রোগ হয় পুষ্টির অভাবের কারণে, ঠিক আছে। তো এটা উত্তর হয়ে যাবে কি কেরাটোম্যালেসিয়া। এটা উত্তর হচ্ছে কেরাটোম্যালেসিয়া। তারপর দেখো ডক্টর বি আর আম্বেদকরের মৃত্যু কবে হয়েছিল? ডক্টর বি আর আম্বেদকরের মৃত্যু হয়েছিল 6 ডিসেম্বর 1956 সালে। তারপর দেখো রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? উত্তর হচ্ছে ভিটামিন এ। তারপর দেখো জাতীয় সংবিধান আইন কবে কার্যকর হয়? জাতীয় সংবিধান আইন কার্যকর হয় 26 জানুয়ারি 1950 জাতীয় সংবিধান আইন কার্যকর হয়। তারপর দেখো 1919 সালের কত তারিখে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল 13ই এপ্রিল, 1919 সালের 13ই এপ্রিল। তোমাদেরকে জানিয়ে রাখি যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। তারপর কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? এটা উত্তর হয়ে যাবে ভিটামিন কে। ভিটামিন কে রক্ততঞ্চনে সাহায্য করে। তারপর রক্তনালীতে রক্ত জমাট বাঁধতে না দেওয়া মানে জমাট না বাঁধার জন্য কে দায়ী? এটা উত্তর হচ্ছে হেপারিন। তারপর দেখো কন্যাশ্রী প্রকল্প কত সালে চালু হয়? কন্যাশ্রী প্রকল্প চালু হয় 8 মার্চ 2013 সালে। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, 8 মার্চ 2013 সালে। তারপর দেখো কোন লেখকের ছদ্মনাম শঙ্কর? কোন লেখকের ছদ্মনাম শঙ্কর? এটা উত্তর হয়ে যাবে মণিশঙ্কর মুখোপাধ্যায়। তারপর দেখো শিশু কন্যা দিবস কবে চালু হয়? শিশু কন্যা দিবস চালু হয় 24 জানুয়ারি 2008 সালে। তারপর দেখো পশ্চিমবঙ্গে মোট কয়টি জেলা আছে? পশ্চিমবঙ্গে মোট 23টি জেলা আছে। পশ্চিমবঙ্গে মোট 23টি জেলা আছে। তারপর দেখো কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? এটা উত্তর হবে 1911 সালে। 1911 সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করা হয়। তারপর দেখো কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয় 1835 সালের 28 জানুয়ারি। 1835 সালের 28 জানুয়ারি কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়। তোমাদেরকে আবারও বলি, যে কোনো পরীক্ষার জন্য যদি অঙ্কের ক্লাস পেতে চাও অনলাইনে, তাহলে অবশ্যই নিচে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করবে। এছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ পরীক্ষার জন্য অনলাইনে ক্লাস পেতে চাইলে বা অনলাইনে ক্লাস করতে চাইলে তোমরা অবশ্যই নিচে দেওয়া যে নম্বর, সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে।
তারপর দেখো, পথের পাঁচালী বইটির কার লেখা? পথের পাঁচালী বইটি কার লেখা? এটা উত্তর হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তারপর কালাজ্বরের ওষুধ কে আবিষ্কার করেন? কালাজ্বরের ওষুধ আবিষ্কার করেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। কালাজ্বরের ওষুধ আবিষ্কার করেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। তারপর জাতীয় টিকাকরণ দিবস কবে পালন করা হয়? জাতীয় টিকাকরণ দিবস পালন করা হয় 16ই মার্চ। তারপর ক্রেতা সুরক্ষা দিবস কবে পালিত হয়? ক্রেতা সুরক্ষা দিবস পালিত হয় 15ই মার্চ। তারপর রিকেট কোন ভিটামিনের অভাবে হয়? রিকেট হয় ভিটামিন ডি এর অভাবে। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। তারপর ICDS এর পুরো কথাটি কি? ICDS এর পুরো কথাটি ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস। তারপর ICDS প্রকল্প কত সালে চালু হয়? ICDS প্রকল্প চালু হয় 1975 সালের 2 অক্টোবর। তারপর আশা এর পুরো অর্থ কি? আশা এর পুরো অর্থ accredited social health activist. Accredited social health activist. আবারও তোমাদেরকে বলি, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ পরীক্ষার জন্য এই নম্বরে 8900410492 এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। যদি অনলাইনে ক্লাস পেতে ইচ্ছুক হয় তাহলে অবশ্যই পশ্চিমবঙ্গের সমস্ত জেলার প্রার্থীরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে অনলাইনে ক্লাস পেতে চাইলে। এছাড়া অন্যান্য পরীক্ষার জন্য অঙ্কের উপর ক্লাস পেতে চাইলে তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে এবং মেনশন করে দেবে কিসের উপরে তোমরা ক্লাস পেতে চাইছো অনলাইনে। দেখো, তোমাদের সামনে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ,পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীর সামাজিক অবস্থান থেকে প্রশ্ন তুলে ধরলাম। তো যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.